বলা হয় পাহাড় সবকিছু দেখে, কিন্তু পাহাড়ের বুকে জন্ম নেওয়া মানুষগুলোর কষ্ট আর চিৎকার কেউ নাকি শুনতে পায় না। ত্রিপুরার পাহাড়ে রোজ সূর্য ওঠে ঠিকই, কিন্তু সেই আলো আজও পৌঁছায় না প্রতিটি কুঁড়ে ঘরের ভেতর। একাংশ জনজাতিদের জীবন আজও সংগ্রামে আটকে আছে। শহরের আলিশান বাড়িতে কিংবা অফিসে বসে নেতারা যখন উন্নয়নের কথা বলে, তখন পাহাড়ে একজন মা আজ সের চাল পাবে কিনা সেই চিন্তায় থাকে। একজন ছাত্র প্রতিদিন তিন কিলোমিটার হেঁটে স্কুলে যায়, যেখানে শিক্ষক মাসে একবার আসেন কি আসেন না সেটাও ঠিক নেই। হাসপাতাল আছে, কিন্তু প্রয়োজনে ডাক্তার পাওয়া মুশকিল। এরা কেমন আছে তা জানতে হলে একবার বর্ষার সময় পাহাড়ি মাটির পথ ধরে হেঁটে যেতে হয় যে কোনো প্রত্যন্ত পাহাড়ি গ্রামে। ভোটের সময় তাদের নিয়ে সভা হয়, পোস্টারে বড় বড় প্রতিশ্রুতি লেখা হয়, আন্দোলন হয়, মিছিল হয়, ব্যানার ফেস্টুনে অধিকার চাওয়া হয়। কিছুটা ফান্ড আসে, কিছু ছবি তোলা হয়, তারপর তারপর আবার প্রত্যাশায় বাঁচতে হবে, কারণ উন্নয়ন সব সময় যেন থাকবে এদের থেকে একটু দূরে, অধরা হয়ে। কাগজে কলমে ত্রিপুরার পাহাড়ে একশো দিনের কাজ, বিনামূল্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা প্রকল্প, গৃহ নির্মাণ যোজনা, বিভিন্ন সরকারি প্রকল্প সবকিছুই পৌঁছে গেছে, কিন্তু বাস্তবে বাস্তবে পৌঁছায় কি সব জায়গায়? তাই প্রশ্ন জাগে, কে ভাবে ওদের কথা? পাহাড়ের উন্নয়নের চাকা কোথায় গিয়ে থেমে যায়? একটু খাবার, একটু শিক্ষা, একটু স্বাস্থ্য আর একটু সম্মান, এইটুকু সুযোগ পাওয়া কি খুব বেশি চাওয়া? নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. পাহাড়ে সূর্য উঠলেও সেই আলো কেন সব ঘরে পৌঁছয় না, তা নিয়ে একটি গভীর আলোচনায় আজ আমার সাথে রয়েছেন বিশিষ্ট লেখক, গবেষক, শিক্ষাবিদ বিকাশ রায় দেববর্মা এবং বিশিষ্ট সমাজকর্মী কিরিট কিশোর দেববর্মা। আপনারা দুজনেই আছেন অনলাইনে এবং দুজনকেই স্বাগত আজকে। বিকাশবাবু, প্রথমে আপনার কাছে আসি। একটু রাজনীতির ঊর্ধ্বে উঠে আজ আমরা বোঝার চেষ্টা করব, আজও পাহাড়ের সার্বিক ও সামগ্রিক উন্নয়ন হলো না কেন? এই প্রশ্নটা আমরা বারবার করি আর বারবারই এর উত্তর খোঁজার চেষ্টা করি। কি মনে করেন?
উন্নয়ন, উন্নয়নের ঢাক, উন্নয়নের বাদ্যি, এটা তো অনেক বছর থেকেই হয়ে আসছে। তো আমার কাছে মূলত যে জিনিসটা বেশি চোখে পড়ে,
হুম
এই পাহাড়ি অঞ্চলে, আর আরেকটু স্পষ্ট করে বলতে গেলে বলতে হয় টিটিএডিসি এলাকার ভেতরে, টিটিএডিসি এলাকার ভেতরে যে জায়গাগুলো রয়ে আছে, রয়ে গেছে, এই জায়গাতে শুধু যেগুলো আসাম আগরতলা রোডের কাছাকাছি বা আগরতলা সাবরুম রোডের কাছাকাছি অথবা কোনো সাব ডিভিশনাল হেডকোয়ার্টারের কাছাকাছি বা ব্লক হেডকোয়ার্টারের কাছাকাছি যে এলাকাগুলো আছে, সেই এলাকাগুলো যদি বাদ দিই,
হুম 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 হুম
এর বাইরে সমস্ত এলাকাতেই কিন্তু যে সিভিক অ্যামিনিটিস আজকে স্বাধীনতার সেভেন্টি নাইন ইয়ার, উনআশি বছরে আমরা পা দিলাম।
হুম
তো আমরা যদি নাইনটিন ফোরটি এইট থেকে ধরি, যখন থেকে ত্রিপুরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলো, তাহলেও এটা সেভেন্টি এইট ইয়ার্স, মানে সেভেন্টি সেভেন ইয়ার্স পার হয়ে সেভেন্টি এইট ইয়ার্স পড়ল।
হুম হুম হুম
আটাত্তর বছরে আমরা যদি হিসাব কিতাব একটু নেই, যেটা হওয়ার কথা ছিল তা কি হয়েছে আদৌ? এখানকার যারা আদিবাসী,
হুম
সান অফ the soil, কে কেউ এখন আবার ইন্ডিজেনাস, একটা নতুন শব্দ এসেছে, সে যাই বলুন, ওই ঘুরিয়ে লাঠি ফিরিয়ে ডাং, টার্গেট তো সেই পপুলেশনটাই।
হুম হুম
কিন্তু দেখা গেছে যে এত বছর পরেও সিভিক অ্যামিনিটিস একদম খুবই জরুরি যে অ্যামিনিটিস গুলা, সুযোগ সুবিধাগুলো তাদের কাছে পৌঁছানো দরকার, সেগুলো পৌঁছয়নি,
হুম হুম
এটা হলফ করে বলা যায়। যেমন আটাত্তর বছর পরেও এখনো আপনি বলতে পারেন যে নব্বই শতাংশ গ্রামে, পাহাড়ি গ্রামগুলোতে
হুম
পেয় জলের ব্যবস্থা এখনো নেই। কেন এখনো এই দুর্গাপুজো শেষ হলে পরে ট্যাঙ্কারে করে গ্রামে গ্রামে গিয়ে জল দিতে হবে কেন? কেন এখনো সমস্ত পাহাড়ি জনপদে যে পিএইচসি গুলো কাজ করছে ওখানে কেন ডাক্তার থাকবে না?
হুম
ওখানে কেন নার্স থাকবে না? এখনো কেন প্রাথমিক চিকিৎসার সুবিধা কেন কেন থাকবে না? এই প্রশ্নগুলো তো ঘুরে ফিরে আসে। তারপরে আসছে যে ইলেকট্রিসিটির ব্যবস্থা।
না, এই প্রশ্নগুলো তো আমাদেরও, কিন্তু এখন এই প্রশ্নগুলো আমাদেরও, কিন্তু সমস্যাটা হচ্ছে যে যদি আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে দেখি তাহলে কি এই সবকিছুই উন্নয়ন না হওয়ার পেছনে বা যতটুকু প্রয়োজন ছিল স্বাধীনতার আটাত্তর বছর পরেও আপনার কথা অনুযায়ী, তাহলে যতটুকু হওয়ার দরকার ছিল বা প্রয়োজন ছিল সেটা হয়নি, আপনারা স্বীকার করছেন বা বলছেন, সেটা আমরাও বলছি।
হ্যাঁ হুম হুম
কিন্তু না হওয়ার পেছনে কারণটা শুধুই কি রাজনীতি, না তার বাইরেও আর কোনো কারণ আছে?
হয়নি। হুম না, রাজনীতি তো একটা আছে, রাজনীতি তো একটা আছে।
হ্যাঁ। হুম
কারণ টিটিএডিসি তে যদি একটা পার্টি থাকে ক্ষমতায়, টিটিএডিসির বাইরে রাজ্য সরকারের যদি আরেকটা পার্টি থাকে ক্ষমতায়, সেই দুই পার্টির মধ্যে ক্ষমতার একটা খিঁচতানি সেটা আমরা দেখেছি।
হুম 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 এক পার্টিও তো ছিল কোনো এক সময়।
কিন্তু ঠিক হ্যাঁ হ্যাঁ আবার এটাও দেখেছি যে এডিসিতে যারা ক্ষমতায় রয়েছে, রাজ্য সরকারে যারা ক্ষমতায় রয়েছে, তারা একই পার্টির একই পার্টির লোক।
হ্যাঁ, তারাও ক্ষমতায় রয়েছে। হুম হুম
এরপরে কিন্তু টিটিএডিসি কে যেভাবে তাদের ক্ষমতায়ন করার কথা সেভাবে ক্ষমতায়ন করা হচ্ছে না।
হুম ওকে
কিছুদিন আগে গত বছরই তো আমরা দেখলাম একটা পত্রিকায় বেরিয়েছিল এবং সেটা ইয়ে সুমোটো কেসও হয়েছিল, সুমোটো কেসও হয়েছিল ত্রিপুরা হাইকোর্টে, যে একটা বিল যেটা টিটিএডিসি থেকে রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছিল সেটা বাইশ বছর ধরে পড়ে আছে,
হুম হুম
সেটাকে হাও বলেনি নাও বলেনি, কেন এটা হবে?
ওকে, তাহলে এটাই কি একমাত্র মূল কারণ, মানে এই যে রাজনীতি বা হ্যাঁ
মূল কারণ হচ্ছে মূল কারণ হচ্ছে যে প্রশাসনের মাথায় যারা বসে আছে, রাজ্য সরকারে যে কোনো পার্টি আসুক, তো প্রশাসনটা কারা চালায়?
হুম হুম হুম
প্রশাসনিক অফিসার যারা তারাই চালায়।
হুম
তো তাদের মধ্যে একটা অনীহা রয়েছে যে টিটিএডিসি তার নিজের মতো করে চলুক।
হুম
না হলে একটা কথা আপনি চিন্তা করুন, টিটিএডিসি তে ভিলেজ কাউন্সিল যেটা রয়েছে তার মেয়াদ শেষ হয়ে গেছে, পাঁচ বছর পার হয়ে গেল, পাঁচ বছর পার হয়ে গেল, কেন ওখানে ইলেকশন করা হয়নি?
হুম হুম ওকে, আপনি আমরা বুঝতে পেরেছি।
কেন ওখানে ইলেকশন করার জন্য কেন হাইকোর্টে?
আমরা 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 রাজনৈতিক রাজনৈতিক আলোচনায় আজ যাব না বিকাশ বাবু, কারণ আমরা আপনি আপনি ঠিক আছে, আমরা বুঝতে পেরেছি।
না না না, এটা রাজনীতি আলোচনা। এখন কেন ওখানে হাইকোর্ট থেকে সেটা সুপ্রিম কোর্টে কেন যেতে হবে?
একটা কারণ একটা একটা কারণ আপনি বললেন প্রশাসনিক সদিচ্ছা নেই আপনি বললেন, এবং প্রশাসনের সর্বোচ্চ স্তরে ওকে ওকে আপনার অভিযোগ প্রশাসনের সর্বোচ্চ স্তরে যারা বসে রয়েছে তাদের সদিচ্ছা নেই।
সদিচ্ছা নেই তো, এটা একেবারে পরিষ্কার সদিচ্ছা নেই।
ওকে, আসবো আপনার কাছে, আসবো আমি আমি কিরীট বাবু রয়েছেন আমাদের সঙ্গে, একই বিষয় একটু কিরীট বাবু আপনার কি মতামত একটু জানবো।
আজও পাহাড়ের সার্বিক এবং সামগ্রিক উন্নয়ন হয়নি বলেই অভিযোগ, এবং বারবার বিভিন্ন রাজনৈতিক দলের বক্তব্যে বলুন বা সাধারণ মানুষের কথায় বলুন বা বুদ্ধিজীবীদের আলোচনায় বলুন, এই কথাগুলোই উঠে আসে। এখন প্রশ্নটা সেই জায়গাতেই, সবারই প্রশ্ন এক, আটাত্তর বছর পরও কেন, স্বাধীনতার আটাত্তর বছর পরও কেন গ্রাম পাহাড়ে আজও বিদ্যুতের অভাব, আজও কেন রাস্তার অভাব, আজও কেন ডাক্তার নেই, আজও কেন টিচার নেই, আজও কেন এখানে যে বলা হচ্ছে নব্বই শতাংশ জায়গায়, যেটা বিকাশবাবু বললেন, নব্বই শতাংশ গ্রামে পানীয় জল নেই, যদিও সরকারিভাবে তো অন্য কিছুই বলা হয়। এখন আপনার কি মনে হয় এর পেছনে মূল কারণ কি? রাজনীতির ঊর্ধ্বে উঠে আর কি কি কারণ দেখছেন আপনারা?
ধন্যবাদ দীপেন বাবু, শুনছেন কিনা জানি না।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা, ধন্যবাদ। আর যারা শুনছেন সকল বন্ধুদেরকে নমস্কার। আমি প্রথমে বলতে চাই, এই যে ইংরেজিতে বলে ভিশন, বাংলাতে দর্শন।
হুম হুম
যারা দেশকে, জাতিকে, পার্টিকুলার আমাদের আলোচনা ছিল ত্রিপুরা উপজাতি, ত্রিপুরা উপজাতির কে আমাদের যারা লিডার হিসেবে আসবে, কর্মী হিসেবে আসবে,
হুম হুম হুম
তাদের কাছে প্রথমে কালচারাল সেন্সিটিভিটি এবং আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, নাম্বার ওয়ান।
ওকে হুম
এর মধ্যে রেসপেক্ট, আমি বলবো রেসপেক্ট ফর ইন্ডিজিনাস কালচার।
হুম হুম
লিডারদের, যারা নেতা, তারা এই জনজাতিদের কালচার, তাদের ট্রেডিশন, তাদের ভ্যালু তারা প্রথমে বুঝতে হবে, ক্লিয়ার ভিশন থাকতে হবে।
হুম
যদি পরিষ্কার দর্শন যদি না থাকে, উইদাউট ক্লিয়ার ভিশন আপনি যতই করুন, it is like a time passing, it is a time passing, এদিক সেদিক এলোমেলো হবে, উন্নতি করতেও করতে পারবে না। Number two, understanding of historical context. এই সমস্ত নেতাদের ঐতিহাসিক কনটেক্সটটা ভালো করে বুঝতে হবে এই ইন্ডিজিনাস কমিউনিটির জন্য।
হুম
তারপরে কমিউনিটি সেন্টার অ্যাপ্রোচ থাকতে হবে, কমিউনিটি সেন্টার অ্যাপ্রোচ বাংলাতে কি হবে জানি না, যেমন কমিউনিটি এঙ্গেজমেন্ট,
হুম হুম হুম
তারপরে কোলাবোরেটিভ লিডারশিপ, যারা নেতৃত্ব দিবেন তারা এলাকার মানুষের সাথে কোলাবোরেটিভ স্পিরিট থাকতে হবে।
হুম হুম
এই সমস্ত যখন থাকবে, হ্যাঁ থাকবে,
ওকে কিরীটবাবু, হ্যাঁ কিরীটবাবু, আপনি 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 নেতৃত্বের কথা বলছেন। এখন এখানে একটা প্রশ্ন আমার জাগে যে জনজাতি সমাজের মধ্যে এক শ্রেণী এমন আছে যারা উচ্চশিক্ষিত, প্রতিষ্ঠিত, সরকারি সুযোগ প্রাপ্ত, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ সেটা আমি বলছি।
হ্যাঁ, এখন এক শ্রেণী, হ্যাঁ এক শ্রেণী যখন এক ধরনের এলিট ক্লাসে পরিণত হয়েছে, যা বাস্তবে পাহাড়ি দরিদ্র জনজাতি মানুষের থেকে সম্পূর্ণই বিচ্ছিন্ন, তো অনেকে অভিযোগ করেন যে জনজাতিদের জন্য সরকারি যে সংরক্ষণ, অনুদান, প্রকল্প রয়েছে তা বাস্তবে নিচুতলার মানুষের কাছে তো পৌঁছায় না।
সেজন্য যতই শিক্ষিত,
আপনি কি মনে করেন সুযোগপ্রাপ্ত জনজাতি শ্রেণী এই ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে?
সেজন্য আমি বলতে চাইছি বা
আমি কি উত্তর দিতে পারি?
হ্যাঁ হ্যাঁ
বলছি যে যে এরা কোলাবোরেটিভ স্পিরিট নিয়ে লোকাল কমিউনিটির সাথে যখন কোলাবোরেশন থাকবে, অনেক নিচে নামতে হবে, যে এটাকে বলে গ্রাস রুটে যেতে হবে, গিয়ে আন্তরিকভাবে দর্শন নিয়ে প্রকৃত সমস্যাকে কেন্দ্র করে কাজ করলে পর কেন উন্নতি হবে না?
হুম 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 হুম
নিশ্চয়ই হবে।
একদম। বিকাশবাবু, আপনার আপনার মতামত চাই ব্যাপারটাতে। এই যে প্রতিষ্ঠিত অনেক পরিবার এখনো সেই সংরক্ষিত সুবিধা ভোগ করছে, যা মূলত দরিদ্র পিছিয়ে পড়া জনজাতিদের মানুষদের জন্য তৈরি হয়েছিল।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি হ্যাঁ হ্যাঁ আপনার প্রশ্নটা আমি বুঝেছি এবং কিরীটদা যেটা বলেছেন সেটাও আমি শুনেছি।
হ্যাঁ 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 হুম
এখন ঘটনা হচ্ছে যে এলিট শ্রেণীতে একটা সৃষ্টি হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, কিন্তু তারা টোটাল যে ট্রাইবাল পপুলেশন আছে, আদিবাসী যে জনসংখ্যা আছে তার শতাংশ,
হুম হুম হুম
হার্ডলি দু থেকে সাত শতাংশ, এর বেশি তো নয়।
হুম আচ্ছা,
তাদের উন্নতিকে কি আমি উন্নতি বলে ধরবো? তাও নয়।
না, প্রশ্নটা উন্নতির জন্য বা উন্নয়নের কথা হচ্ছে না বিকাশবাবু।
আপনি যে প্রশ্নটা আপনি যে প্রশ্নটা করেছেন যে
প্রশ্নটা হচ্ছে হ্যাঁ সুযোগ সুবিধাটা যে বন্টনের ব্যাপারটা।
হ্যাঁ, না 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 সুযোগ সুযোগ সুবিধাটা কোথায়?
হ্যাঁ
সুযোগ সুবিধাটা লোকের কাছে যায় না, সুযোগ সুযোগ সুবিধা যায় এলাকাতে।
হুম হুম
এরা এলিট ক্লাস যারা আছে তাদের মধ্যে তো বেশিরভাগই তো আগরতলা শহরে বা বিভিন্ন আহ কি বলবো জেলা শহরে অথবা মহকুমা সদরে তারা শিফট করে এসেছে, তাদেরকে নিয়ে কোনো প্রশ্ন নেই।
হুম শহর ভিত্তিক একদম। হুম হুম
আর সুযোগ সুবিধা যে শুধু তাদের পকেটে ঢুকছে তা তো নয়,
হুম
কারণ সুযোগ সুবিধা কোথায় যাবে?
হুম
সুযোগ সুবিধা যাবে এলাকাতে, গ্রামে, কিন্তু গ্রামে তো যাচ্ছে না।
হুম হুম না, সেই সুযোগ সুবিধা নয়। ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে কোনো যে কোনো যে কোনো একটা দপ্তরেও যদি আমরা যদি আপনি কিছুক্ষণ আগে প্রশাসনিক উচ্চস্তরের কথা বলছিলেন, যে কোনো একটা দপ্তরে আমরা চাকরির ক্ষেত্রে যদি দেখি যে সেখানে যখন সংরক্ষণ থাকে, এখন প্রতিষ্ঠিত অনেক পরিবারে এখন সেই সংরক্ষিত যে সুবিধাগুলো যদি ভোগ করে এবং দিনের পর দিন জেনারেশন পর জেনারেশন যদি করে, তাহলে তো মূলত দরিদ্র পিছিয়ে পড়া যারা জনজাতি মানুষরা আছে তারা সেই সুযোগগুলো তো ভোগ করতে পারছে না।
না না শুনুন শুনুন শুনুন, কাগজপত্রে হুম
মানে সেই জায়গাটাতেই প্রশ্ন তুলছেন অনেকেই, সেই জায়গাটা নিয়ে আপনাদের কি মতামত?
আমি তো মনে করি এটা একটা ফালতু প্রশ্ন।
আচ্ছা,
ফালতু প্রশ্ন কেন?
হুম
এটা হচ্ছে এটা হচ্ছে যে সমস্যার গোড়ার দিকে নজর না দিয়ে সমস্যা সমস্যা থেকে চোখটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, মনোযোগটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়া।
আচ্ছা,
এটা সারা ভারতবর্ষে এটা হয়েছে, সারা ভারতবর্ষে এটা খুব জোরে সোরে প্রচার চলছে যে একটা ক্রিমি লেয়ার, অমুক লেয়ার, তমুক লেয়ার, হ্যাঁ, এভাবে একটা প্রচার চলছে।
হুম হুম
কিন্তু কথাটা হচ্ছে যে আপনি ক্রিমি লেয়ার ভুলে যান, এখন গ্রাসরুট লেভেলে যারা আছে তাদের তুলে আনতে গেলে আপনার কি করতে হবে?
হুম
প্রথমে শিক্ষা লাগবে।
হুম
ভারতবর্ষের শিক্ষার বাজেট কত? ত্রিপুরা রাজ্যের শিক্ষার বাজেট কত?
হুম
ত্রিপুরা রাজ্যে আপনি বলুন, বিগত যে চার পাঁচ বছরে কটা স্কুল বন্ধ করা হয়েছে এবং আরো কটা স্কুল বন্ধ করার জন্য ইয়ে দেওয়া হয়েছে, চাপ দেওয়া হচ্ছে, এবং বিভিন্ন ইয়ের থেকে তরফ থেকে তারা প্রচার করে এই জিনিসটা লেজিটিমেট করার চেষ্টা করছে, লেজিটিমাইজ করার চেষ্টা করছে যে স্কুলরা স্কুলগুলোতে ছাত্রছাত্রী নেই, সুতরাং স্কুলগুলো বন্ধ করতে হবে, মার্জ করতে হবে।
হুম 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 হুম।
এটা হলো এক নম্বর।
এখন এখানে তো প্রশ্ন থাকে যে এডিসির আওতায় যে স্কুলগুলো রয়েছে সেগুলোর হাল কি, সেগুলো সেগুলো কিভাবে চলছে?
দু নম্বর, হুম, সেগুলো সেগুলোর মধ্যে তো নব্বই থেকে বলছি বলছি আমি বলছি নব্বই থেকে বিরানব্বই শতাংশ স্কুল চলছে সিঙ্গেল টিচারে।
সেখানে বহু জায়গায় একজন শিক্ষক দিয়ে স্কুল চলছে। হুম, একদম একদম। হুম
গত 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 কুড়ি বাইশ বছরে একজনও ককবরক টিচার রিক্রুটমেন্ট করা হয়নি,
হুম হুম
ঠিক আছে?
হুম।
তো টিচার রিক্রুটমেন্ট কেন করা হচ্ছে না? এর জন্য কে দায়ী?
ওকে, আমরা ঘুরে, হ্যাঁ বলুন।
যেহেতু টিচার, শুনুন শুনুন শুনুন, যেহেতু টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, সিঙ্গেল টিচারে চলছে, ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ অব্দি পাঁচটা ক্লাস, অথচ এই এক ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ অব্দি যে ছেলে মেয়ে ছেলে মেয়েরা আছে তাদেরকে দুটো ক্লাসে ঠেসে ঠুসে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কারণ ক্লাসরুম আছে দুটো।
হুম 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 হুম
তাহলে ক্লাস ওয়ান টু থ্রি এটা একটা ক্লাসরুমে বসে আছে, ফোর আর ফাইভে যারা পড়ে আছে পড়ছে তাদেরকে আরেকটা ক্লাসরুমে ঢুকিয়ে দিয়ে টিচার হচ্ছে সিঙ্গেল।
হুম। না ঠিক আছে, আমরা এভাবে স্পেসিফিক বিষয় নিয়ে আলোচনা করলে সময় ফুরিয়ে যাবে, সময় এমনিও ফুরিয়ে যাচ্ছে অনুষ্ঠানে। বিকাশবাবু, আমরা একটু গোড়ায় ঢোকার চেষ্টা করি। রাজনীতির ঊর্ধ্বে উঠে, আমি শুরুতেই বলেছিলাম আপনাকে যে আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে কোনো জায়গায় কোনো একটা সমাধান পথ খুঁজে পাওয়া যায় কিনা বা ঠিক কিভাবে আমরা করতে পারি সেই জায়গাটা একটু আমরা ভাবার চেষ্টা করছিলাম। কিরীটবাবু, অনেকেই বলেন যে অনেকেই যারা পাহাড় ছেড়ে বেরিয়ে আসেন কষ্ট করে, অবশ্যই পাহাড় ছেড়ে বেরিয়ে আসতে গেলে অনেক কষ্ট করতে হয়, সংগ্রাম করতে হয়, এটা আমরা দেখে আসছি এবং সেটা এখনো হচ্ছে, আগেও ছিল।
হুম
এখন শিক্ষা বলুন, চাকরি বলুন বা জীবনের সুযোগের সন্ধানে বলুন, যারা পাহাড় ছেড়ে বেরিয়ে আসে কিন্তু পড়ালেখা বা চাকরি হয়ে গেলে তারা শহর থেকেই মানে শহরেই থেকে যান, তারা তখন আর শহর ছেড়ে বের হন না। যারা শিক্ষিত হয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়েছেন তারা কেন পাহাড়মুখী হন না, এটা একটা প্রশ্ন কিন্তু থাকে। কারণ ধরুন পাহাড়ের জন্য যাদের মানে অবদান থাকার দরকার, তারা কি সত্যি অবদান রাখছেন? মানে শহরে প্রতিষ্ঠিতা পাওয়ার পর, স্বাচ্ছন্দ্য পাওয়ার পর, স্থায়িত্ব পাওয়ার পর, পরিচিতি পাওয়ার পর তারা কি পাহাড়ে ঘুরে যাচ্ছেন, পাহাড়ের দিকে ফিরে তাকাচ্ছেন বা পাহাড়ের জন্য কিছু করার চেষ্টা করছেন? আমি রাজনীতি ঊর্ধ্বে, প্রশাসনের ঊর্ধ্বে উঠে গিয়ে প্রশ্নটা রাখলাম আপনাদের কাছে।
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন।
না, আমি আমি কিরিট বাবুর কাছে জানতে চাইবো, বিকাশ বাবু আগে কিরিট বাবুর সঙ্গে জানতে চাইবো, আমি আসবো আপনার কাছে। হ্যাঁ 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 কিরিট বাবু
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, ধন্যবাদ।
বলুন। হ্যাঁ
হ্যাঁ, ধন্যবাদ। অনেক কিছু কথা পিছনে থাকতে পারে, কিন্তু দুইটা কথা আমি বলবো।
হুম
এক, এক সময় শিক্ষিত ইন্ডিজিনাস যারা ছিল ত্রিপুরা রাজ্যে, তারা কিন্তু গ্রামেই থাকতো।
একদম।
এখন ধীরে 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 সমস্ত সময়ের সাথে মিলে কালচার চেঞ্জ হইতেছে।
হুম আচ্ছা।
যেমন পড়াশোনা করা, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটি পাওয়া বা বিভিন্ন সুযোগ সুবিধা, সেটা এখন পাহাড়ে সেইভাবে পাওয়া যায় না ওই সমস্ত সুযোগ সুবিধা।
হুম
যার জন্য যারা শিক্ষিত সেন্সিটিভ যারা মানুষ, তারা এখন টাউনের দিকে
হুম
থাকতে চেষ্টা করতেছে।
হুম
সেজন্য এখন কি করব, এখন যদি যারা দায়িত্ব নিয়ে থাকে, যারা সম্পূর্ণ অ্যাকাউন্টেবিলিটি রেসপন্সিবিলিটি নিয়ে যদি কাজ করে, তাইলে পাহাড়কেও আমরা কি টাউন বানাতে পারবো।
হুম ওকে হুম
সেখানে আমরা কি বলবো, কি করব, সাস্টেনেবল ডেভেলপমেন্ট, সাস্টেনেবল ডেভেলপমেন্ট যদি না করি পাহাড়ে, হোলিস্টিক হোলিস্টিক সেই সাস্টেনেবল যদি কাজ না করি, তাহলে যারা বিভিন্ন সুযোগ সুবিধার আশায় থাকে নিজের জন্য, ছেলে মেয়েদের জন্য, ভবিষ্যতের জন্য, তারা কিন্তু পাহাড়ে থাকবে না, সব টাউনে চলে যাবে।
একদম। হুম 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 হুম
তাই দরকার আছে যারা দায়িত্বে থাকে, যারা উন্নত করার জন্য চিন্তার মধ্যে থাকে, they should have very clear vision, দর্শন, পরিষ্কার দর্শন থাকতে হবে।
হুম একদম। হুম
এবং এই দর্শন থাকার সাথে সাথে তাদের অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে।
ওকে হুম
অ্যাকাউন্টেবিলিটি থাকতে হবে অর্থ হলো কমিউনিটিকে এনশিওরিং দিতে হবে যে তাদের কাজ, তাদের যে ডিসিশন, এইগুলা কিন্তু আবার ট্রান্সপারেন্সি হতে হবে। ট্রান্সপারেন্সি মানে পরিষ্কার, কোন ফাঁকি সাকি নাই। তাহলে যেমন ধরো আজকে পাহাড়ে যারা কাজ করছে, এই কাজকে কিছু ভালো মন্দ বলার মতো লোক নাই, কিন্তু টাউনে সেরকম লোক আছে।
হুম হুম
সঙ্গে সঙ্গে গিয়ে কোন একজন সাধারণ নাগরিক সে অভিযোগ করতে পারে, কিন্তু পাহাড়ে সেটা বেশিরভাগ আমাদের মানুষ জানে না।
হুম হুম
বুঝে না, সাহস পায় না, যার জন্য যারা করতে দায়িত্ব পায় তারা করেই গেছে করেই গেছে, হোক না হোক, যার জন্য পাহাড়টা পাহাড়েই রয়ে গেছে।
ঠিক, তাহলে যারা শিক্ষিত হয়েছেন, যারা প্রতিষ্ঠিত হয়েছেন, তাদের পাহাড়ের দিকে ফিরে তাকানোর প্রয়োজন ছিল।
এখন পরিবর্তন দরকার।
ওকে, হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ, এখন একটা প্রয়োজন দরকার যে সত্যিকারে দায়িত্ব নিয়া, পরিষ্কার দর্শন নিয়া, পাহাড় একদিন আগরতলা তো জঙ্গল ছিল, তাও তো একদিন পাহাড় মতো ছিল, এখন হয়তো মানুষ এখানে।
হুম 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 ঠিক, আপনি ঠিক আছে কিরণবাবু, বুঝেছি আমরা দর্শন, আপনি একটা একটা পারফেক্ট দর্শন নিয়ে, একটা ক্লিয়ার ভিশন নিয়ে এগিয়ে যাওয়া। ওকে, আমার অনুষ্ঠানের সময় ফুরিয়ে গেছে, বিকাশ বাবুকে আমি দু মিনিট সময় দিতে পারবো।
হ্যাঁ,
বিকাশ বাবু, এই বিষয়ে আপনার মতামত?
ওকে,
হ্যাঁ
বলুন।
হ্যাঁ, এই বিষয়ে আপনার মতামত। এই যে শিক্ষিতদের অনেকেই শহরের পরিবেশকে নিজেকে মানিয়ে নিতে গিয়ে তাদের নিজস্ব যে সংস্কৃতি বা একটু দূরে সরে যাচ্ছে, মানে ফলে পাহাড়ের দিকে তাদের নজর পড়ছে না, নিজের মানুষদের মধ্যে থাকতে পারছে না, তো সেখানটার জন্য পাহাড় থেকে তারা কতটা ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে এবং পাহাড়ের উন্নয়নে এটা কত বড় প্রভাব ফেলছে? জাস্ট দু মিনিট সময় আছে।
ঠিক আছে, আপনার আপনার প্রশ্নটা আমি শুনেছি, এটা আমি পুরোপুরি মানতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হুম
It can be সে যে যে যারা শিক্ষিত বা প্রতিষ্ঠিত হওয়ার পরে আর্থিকভাবে সচ্ছল হওয়ার পরে যারা আগরতলায় এসে বসবাস করেছে তাদের একটা অংশ গ্রামে যায় না, এটা এটা ঠিক আছে, কিন্তু এরা খুবই মাইক্রোস্কোপিক একটা অংশ।
হুম আচ্ছা,
বেশিরভাগ বেশিরভাগ লোক আমি বলতে পারি সেভেন্টি টু এইটটি পার্সেন্ট যারা আগরতলায় বলুন, উদয়পুরে বলুন বা বিভিন্ন আহ জেলা সদরে যারা জমি জিরিত কিনে যারা
হুম
নিজেদের বাড়ি তৈরি করেছে বা ভাড়া থাকছে, they used to go to their villages every month.
হুম আচ্ছা, ওকে,
তারা যায় এবং গ্রামের সঙ্গে তাদের যথেষ্ট যোগাযোগ রয়েছে। না হলে তারা যদি যোগাযোগ বিচ্ছিন্নই হতো যদি, তাহলে গ্রাম দেশে এখনো যে নিজস্ব অধিকার নিয়ে যে কথা বলা হচ্ছে, বিভিন্ন ধরনের যে প্রোগ্রাম যে হচ্ছে, তারপরে আহ কি বলবো, নিজেদের শুধু অধিকারের ব্যাপার নয়, কৃষ্টি সংস্কৃতি নিয়ে গ্রাম দেশে যেসব কাজ করছে, এটা কেন হচ্ছে?
হুম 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 হুম
কারা লিড করছে? এরাই তো গিয়ে গিয়ে লিড করছে।
ওকে
তো এটা বলাটা এটা বলাটা সত্যের অপলাপ হবে যে
ওকে, আপনি আপনি তাহলে বলছেন সেটা এখনো হচ্ছে। অসংখ্য ধন্যবাদ বিকাশ বাবু, আপনাকেও ধন্যবাদ, এবং কিরীট বাবু আপনাকেও ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
অনুষ্ঠানের সময় ফুরিয়ে গেছে, তবে এই বিষয় নিয়ে আমরা অবশ্যই আপনাদের দুজনকে স্টুডিওতে চাইবো একদিন এবং বিস্তারিত আলোচনা আমরা করতে চাইবো আপনাদের সঙ্গে, কারণ আপনারা দিশারি, আপনারা দিশা দেখান, সমাজের দিশা দেখান, এবং অবশ্যই আমাদের নৃগোষ্ঠী অংশের মানুষদের আপনারা দুজনেই একটা সঠিক দিশা দেখাতে পারবেন বলে আমরা বিশ্বাস করি।
নিশ্চয়।
অসংখ্য ধন্যবাদ আজ সঙ্গে থাকার জন্য।
নমস্কার।
দর্শক বন্ধুরা, আজ একাংশ প্রতিষ্ঠিত জনজাতিদের নতুন করে ভাবতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
শুধু শহরে প্রতিষ্ঠা পেলেই দায়িত্ব শেষ হয় না। যে পাহাড়ের কোলে শিকড় তাদের, তাকে জল না দিলে নিজের অস্তিত্বই শুকিয়ে যাবে হয়তো। পাহাড়ের মানুষ কিন্তু সেই জলের অপেক্ষায় থাকে না, শুধু সরকারের না, শুধু এনজিওর না, বরং নিজেদেরই হারিয়ে যাওয়া ছেলে মেয়েদের ফিরে আসার অপেক্ষায় থাকে পাহাড়। পাহাড়ের সব খবরে চোখ রাখছি আমরা, আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন news vanguard.